এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমি আপনাদেরকে দেখাব মেঘলা পর্যটন কেন্দ্র বান্দরবান। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবান জেলার প্রবেশ পথ বান্দরবান কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। বান্দরবান শহর থেকে মেঘালয়ের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। চারিদিকের ঘন সবুজ, লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতি পর্যটকদের দুর্নিবার আকর্ষণ কাছে টানে। বৈচিত্র্য পিয়াসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘালয় ছুটে আসে বারবার। মেঘালয় লেকের উপর মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে। এছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, ক্যাবল কার ও প্যাডেল বোট। এছাড়া পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাবেন পাহাড়ি কন্যা বান্দরবানের নজরকাড়া প্রাকৃতিক দৃশ্য। মেঘলা পর্যটন কমপ্লেক্সে রাতে থাকার জন্য জেলা প্রশাসনের রেস্ট হাউস ভাড়ায় পাওয়া যায়। মেঘলা রেস্ট হাউসের মোট 4টি কক্ষের প্রতিটির জন 2000 টাকা লাগে। এছাড়া পর্যটন কর্পোরেশনের হোটেল বুকিং দিতে ফোন করতে পারেন। মেঘালয়ের আশেপাশে আরও রয়েছে অনেক দর্শনীয়।